দর্শক, এই যে আমার কাবাবগুলো, এইটা হয়েছে গরুর মাংসের শিক কাবাব, হাতে বানানি। তারপরে নিচে আছে চিকেন, ওইগুলো রাস্তা রাস্তা দেখাইতে আছে। যারা আসলে এই ধরনের অনুষ্ঠানগুলো করে তারা আসলে এগুলো ভালো করে বুঝতে পারবে যে এই ধরনের অনুষ্ঠান বাইরে বাইরে করতে কি শান্তি। আমরা কিন্তু সমস্ত রকমের প্লেট, তারপরে কোকা কোলা, রুটি, বিস্কুট সমস্ত কিছু এই জায়গায় নিয়ে আইছি। অর্থাৎ আমাদের দুপুরের পরের যে খাবারগুলো আছে এই খাবারগুলো আজকে আমরা এই জায়গায় বইয়ে এই খামু। আর এই জায়গাতে বাসায় যে কোন সময় রওনা দিম নিজেরাও জানি না। লগে কিন্তু পেপসিও আছে কিন্তু। আর কয়লা জ্বালানোর জন্য অবশ্যই কিন্তু কাঠ প্রয়োজন। কাঠ আমরা বাসায় তো আনিনি, এই জায়গায় কাঠ কোটা ছিল, টুকরা টাকরা বিভিন্ন জায়গায় পাইছি, ওগুলো টোয়াই মোয়াই আইনে এগুলো দিয়ে জ্বালাই দিছি। বাসা থেকে কাগজ আনছিলাম, গ্যাস লাইট আনছিলাম, তারপরে এই কয়লাগুলো আনছিলাম। এই অনেকদিন আগে হইতে একটা প্ল্যান আছিল যে দূরে কোথাও এক জায়গায় যাইয়ে নতুনভাবে একটা পিকনিকের মতন করে আয়োজন করবো, পিকনিকের মতন খাওন লাওন খামু। পিকনিকে যদি অনেক রকমের মানুষ থাকে, আমাদের এই জায়গায় পরিবারের বাইরে অন্য কোনো মানুষ নয়, আমি, বাবা, ছোটো ভাই, আম্মু, এই কয়েকজন মিলে ঝিলে আজকে এই খাবারের আয়োজনটা করবো। আজকে আমরা এই জায়গায় কাবাব পড়বো, কয়েক প্রকার কাবাব। এর মধ্যে আছে ইটালিয়ান বিখ্যাত ভেড়ার মাংসের কাবাব, তারপরে আছে গরুর মাংসের শিক কাবাব, এরপরে আরও আছে মুরগির কাবাব অর্থাৎ চিকেন কাবাব। সমস্ত কাবাবগুলোর আজকে আমরা কয়লায় পোড়ামু। এই লিগে আমরা এই যে কাবাব কাবাবের যে চুলা আছে, চুলায় আগুন ধরানোর প্রস্তুতি চলতে আছে। কাঠগুলো টুকরো টুকরো করে কাটতে লইতে আছি। আমরা ইতালিতে যেই জায়গায় থাকি ওই জায়গায় বইয়ে কিন্তু এই অনুষ্ঠানটা করতে আছি না, ওই জায়গার তো আজকে আমরা অনেক দূরে আছি। হেই আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। প্রত্যেকটা দিন আসলে বাসায় বসে থাকতে ভালো লাগে না, আর যে জায়গাগুলোয় ঘুরি প্রত্যেকদিন এক জায়গায় ঘুরতেও ভালো লাগে না। এটাকে ভাবলাম যে নতুন একটা কিছু করতে হবে। আমরা গত তিন চার মাস আগে মনে হয় এই জায়গায় একটা কাবাবের আয়োজন করছিলাম, এই জায়গাটায় আসছিলাম। এই জায়গাটা আমার কাছে অনেক বেশি পছন্দের। যখনই কোনো রকমের আয়োজন করতে ইচ্ছা করে, অনুষ্ঠান করতে ইচ্ছা করে, তখনই এই জায়গাটায় এ পড়ি। কয়েকবার করে এই জায়গায় খাওয়া হয়েছে। আর এই জায়গায় আগুন জ্বালান যায়, তারপরে এই ধরনের কাবাব টাবাব পড়লে যে ধোঁয়াগুলো হয়, ধোঁয়াগুলো হলে কোনো ধরনের সমস্যা নেই। একটু পরে আমি এই এলাকাটা দেখাইতে আসি। এই এলাকায় বিশাল একটা ফ্যাক্টরি আছে, এই ফ্যাক্টরিতে বাবা কাজ করে। সো বাবা যেহেতু কাজ করে, এই শক্তি নিয়ে আসলে এই মাঠটার মধ্যে আমরা কোনো রকমের যাই ঝামেলা করলে আর কি খুব বেশি একটা সমস্যা হয় না, এই জন্য ওই সাহস নিয়ে আর কি করতে পারি। আর নয়তো ইতালিয়ানদের জায়গার উপরে বা ইতালিয়ানদের বাসার সামনে এই ধরনের আয়োজনগুলো করা যায় না। আমরা যে জায়গায় ফ্ল্যাট কিনে রয়েছি ওই জায়গায় তো এগুলো সম্ভবই না মনে হয়, এরকম ধোয়া টুয়া করিয়া এগুলো করা খুব একটা বেশি যায় না। এই ধরনের কাবাব পোড়া বা কোনো রকমের অনুষ্ঠান যদি করতে হয় একদম গ্রামের বাড়ির মতো, তাইলে আসলে দূরে কোথাও যাইতে হয়। সো আমরা ওই একই করছি, দূরে আই পড়ছি বা শান্তি মতো এই যে দেখতে পাইতেছেন আগুন জ্বালাইয়া কেমনে কাবাব পড়তে আছি, মনে হইতেছে আমি বাংলাদেশের কোনো একটা জায়গায় আছি, বাংলাদেশের কোনো একটা জায়গায় বইয়ে গ্রাম অঞ্চলে বইয়ে আমি আসলে কাবাব পড়তে আছি, কিন্তু এটা যে ইতালির দৃশ্য এগুলো বুঝতে আসলে খুব কষ্ট হয়ে যায়। দর্শক, এই যে আমার কাবাবগুলো, এইটা হয়েছে গরুর মাংসের শিক কাবাব, হাতে বানানি। তারপরে নিচে আছে চিকেন, ওইগুলো রাস্তা রাস্তা দেখাইতে আছি। আর এই কাবাবগুলো যে গরুটা দেখতে পাইতেছেন, এই গরুগুলো হাতে বানাইছি। আর যে ভেড়ার কাবাবগুলো আছে ওইগুলো ইতালি মার্কেট থেকে কেনা। তারপর আরো দেখতে পাইতেছেন এই জায়গায় আছে চিকেন লেগ পিস, অনেক বড় বড় লেগ পিসগুলো আছিল, বিশাল বিশাল মুরগির রানগুলো। সো এইগুলো হইতে মনে হয় অনেক সময় লাগবে, এগুলোরে আমরা শেষে ভাজবো। সর্বপ্রথম এই যে ভেড়ার কাবাবগুলো আছে আর গরুর কাবাবগুলো আছে ওইগুলোতে আমরা প্রথমে ভাজতে লবো। এই ধরনের অনুষ্ঠানগুলো করতে আমাদের যে কী ভালো লাগে, বাসা বাড়িতে বইয়ে চুলায় যে রান্নাগুলো করা হয় ওই রান্নার তো কয়েক হাজার গুণ বেশি ভালো লাগে এই ধরনের কাবাবগুলো যদি আমি বাইরে বাইরে করি বা দূরে কোথাও যাই একদম গ্রাম বাংলার মতন সুন্দর একটা পরিবেশে, গ্রামীণ একটা পরিবেশের মধ্যে বসে এই ধরনের অনুষ্ঠানগুলো করি, কি যে ভালো লাগে। যারা আসলে এই ধরনের অনুষ্ঠানগুলো করে তারা আসলে এগুলো ভালো করে বুঝতে পারবে যে এই ধরনের অনুষ্ঠান বাইরে বাইরে করতে কি শান্তি। আমরা কিন্তু সমস্ত রকমের প্লেট, তারপরে কোকা কোলা, রুটি, বিস্কুট সমস্ত কিছু এই জায়গায় নিয়ে আইছি। অর্থাৎ আমাদের দুপুরের পরের যে খাবারগুলো আছে এই খাবারগুলো আজকে আমরা এই জায়গায় বইয়ে এই খামু। আর এই জায়গাতে বাসায় যখন সময় রওনা দিম নিজেরাও জানি না। লগে কিন্তু পেপসিও আছে, কিন্তু এই পেপসি টেপসি খাইয়ে একদম শরীরে তরতাজা বানাইতে হবে, কারণ কাবাব খাওয়ার পর যদি পেপসি কোক এগুলো না খাওয়া হয় তাহলে আসলে কাবাব খাওয়ার মজা কিন্তু পাওয়া যায় না। দর্শক, আমাদের এই যে চুলা কিন্তু জ্বালানি হয়ে গেছে, কিন্তু কয়লা জ্বলতে কিন্তু অনেক সময় লাগে। কয়লা ধরাইতে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট বা আধা ঘন্টার উপরে যায় গিয়ে, নির্ভর করে বাতাসের উপরে। যদি বাতাসের গতি বেশি থাকে তাহলে কয়লা দশ থেকে পনেরো মিনিটে ধরে যায়, আর যদি বাতাস না থাকে ফুদিয়ে ফুদিয়ে কয়লা জ্বালানো লাগে তাহলে এক ঘন্টাও লাগতে পারে। আগে আগে তো কয়লা না জ্বালানোর কারণে আমরা আসলে কাবাব পড়তেই পারতাম না। যদি বাতাস না থাকে কয়লা খুব বেশি একটা জ্বলতেছে না। আর কয়লা জ্বালানোর জন্য অবশ্যই কিন্তু কাঠ প্রয়োজন। কাঠ আমরা বাসা তো আনিনি, এই জায়গায় কাঠ কোটা ছিল, টুকরা টাকরা বিভিন্ন জায়গায় পাইছি, ওগুলো টোয়াই মোয়াই আনিয়ে এগুলো দিয়ে জ্বালাই দিছি। বাসা থেকে কাগজ আনছিলাম, গ্যাস লাইট আনছিলাম, তারপরে এই কয়লাগুলো আনছিলাম। এই কয়লাগুলো এই কাবাব বানানোর জন্যই ব্যবহার করা হয়। বড় বড় কয়লা ইতালি মার্কেটে বিভিন্ন রকমের কয়লা পাওয়া যায়, তার মধ্যে এই কয়লাগুলো বলা যায় বিখ্যাত, সাইজ অনেক বড়, কারণ এই কয়লাগুলো অনেক সময় জ্বলে। আর যেগুলো একদম ছোট ছোট বালির মতন, একদম ছোট ছোট পাথরের টুকরার মতন, ওইগুলো খুব বেশি সময় একটা জ্বলে না। আমরা কাবাবটা বারবার ঘুরে ঘুরে দেখতেছি যে কাবাব ঠিকঠাক আছে কিনা, কারণ গতকালকে রাত্রে বানাইছি আর কাবাবের মধ্যে কোনো রকমের লবণ ব্যবহার করিনি। লবণ ব্যবহার করলে এই কাবাবের মধ্যে দিয়ে পানি ছেড়ে দেয়, মশলাগুলো আর একদিকে যায় গিয়ে। এই জন্য আমরা আসলে এই কাবাবের মধ্যে লবণ ব্যবহার করিনি। অবশ্যই লবণ ব্যবহার করবো যখন ভাজবো তখন। দর্শক, চারপাশের দৃশ্যটা দেখেন যে এই ধরনের দৃশ্যের মধ্যে বসে যদি এই ধরনের একটা অনুষ্ঠান করা হয় তাহলে আসলে কেমন লাগতে পারে। বাবা যেহেতু এই জায়গায় কাজ করে, এলাকার সবাই টুকটাক চেনে। আমরা যে জায়গায় এই কাবাবগুলো পড়তে আছি এর পাশে একটা বাড়ি আছে, সো বাড়ির মধ্যে বিভিন্ন রকমের মানুষ হাই হ্যালো একটু পরপর করতে আসি। যদি অন্য এলাকায় হয়তো তাহলে মনে হয় রিকোয়েস্ট করা লাগতো যে ভাই এই জায়গায় কি কাবাব পড়তে পারবো কিনা, মানে একটা পারমিশনের একটা ব্যাপার স্যাপার আছে, কিন্তু এই জায়গায় কখনো এগুলো প্রয়োজন হইবে না। দর্শক, আমার হাতে যে পলিথিনটা দেখতে পাচ্ছি, পলিথিনগুলো দিয়ে মানুষ অফিস আদালতে ব্যবহার করে, এমন জায়গায় যায় যাতে করে আর কি এই জোতায় ওদের অফিস আদালত বা টাইলস নষ্ট না করতে পারে।
এই
আমি ওইটা পড়ছি হাতে, এর কারণ হইতেছে কয়লার মধ্যে জনমের পরিমাণে কালি, মানে একবার যদি কয়লার মধ্যে হাতটারে ঢুকাই মনে হইতেছে যে আফ্রিকান একটা হাত আমার হাতের লগে লাগাই থুয়ে দিয়েছে, বা আমার হাত আমার হাত আর নাই। এই জন্য আসলে ওই পলিথিনটা দিয়েছি, কিন্তু পলিথিনটা দিয়ে কোনোভাবেই আসলে রাখতে পারতে আসি না, ছুটে যায় বারবার, কারণ পায়ের পলিথিন কখনোই হাতে লাগবে না। দর্শক, এই যে বিশাল একটা জমি দেখতে পাইতেছেন, কি সুন্দর একটা জমি, প্রাকৃতিক একটা পরিবেশ। নতুন করে মনে হয় এই জায়গায় শাক নয়তো ঘাস টাস কিছু একটা লাগাইছে, এরকম একটা কিছু। আমরা যখন কাবাব একদম শেষ পর্যায়ে বা কাবাব পোড়া যখন হয়ে যাবে তখন এই কয়লাগুলো রাস্তা করে এনে এই মাটিগুলোর মধ্যে রাখিয়ে দিই, এতে করে আর কোনো রকমের সমস্যা হইবে না। এটা যেহেতু অন্যের এলাকা অন্যের বাড়ি, একটু সাবধান থাকে তারপরে আসলে কামকাজগুলো করবো। কয়লাগুলোর রাস্তার মধ্যে যদি রাখিয়ে দিই, একটা গাড়ি যদি কোনো কারণে পার্কিং করে ওই কয়লার উপরে, তাহলে গাড়ির চাকা কিন্তু একদম শেষ। সো এই কারণেই আমরা আসলে সমস্ত রকমের সিকিউরিটি মাইনাস নিয়ে তারপরে আসলে আমরা এই জায়গায় কাবাব পোড়ার আয়োজনটা করবো। দর্শক, সামনে যাওয়ার পরে যদি একটু এলাকাটা সুন্দরভাবে ঘুরে ঘুরে দেয় তাহলে আসলে এলাকাটা খুব সুন্দরভাবে দেখাইতে পারবো। এই যে একটা বাড়ি দেখতে পাইতেছেন, এই জায়গায় আসলে অনেক রকমের মানুষজন এই জায়গায় থাকে, ওরা গাড়ি ঘুরে ঠিক করে। মানে এইটা যেহেতু একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এই জায়গায় কোনো রকমের বাড়ি ঘর দেখতে পারবেন না। ওই যে ওই একটা ফ্যাক্টরি দেখতে পেতে আছেন, ওই ফ্যাক্টরিটার পরে বিশাল একটা ট্রেন লাইন গেছে। ওই ট্রেন লাইনের পর হচ্ছে আবার আবাসিক এলাকা, যে জায়গায় মানুষজন থাকে, মানুষজনের ফ্ল্যাট বাড়ি সমস্ত কিছু। আর ট্রেন লাইনের এই পাশে বা যে জায়গায় আমরা আছি এই জায়গায় সমস্ত ফ্যাক্টরিগুলোর লাইন, বা এটা একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এখন যেহেতু বন্ধ, বন্ধের মধ্যে খুব বেশি একটা মানুষজন এই জায়গায় নাই বা মানুষজন নাই কইতে গেলে রাস্তার উপরে একটা গাড়িও নাই। যেদিন খোলা থাকবে এই জায়গায় আসলে দাঁড়ানোর জায়গা থাকে না, গাড়ি পার্কিং করার জায়গায় ওরা আসলে পায় না। এই যে মাঠটা দেখতে পাইতেছেন, মাঠ একদম ভরা থাকে, গাড়ি কয়েক লাইন করে পার্কিং করা থাকে। এই জায়গাটার মধ্যে কইতে গেলে কয়েকশো গাড়ি পার্কিং করা থাকে। শুধুমাত্র ওই যে ফ্যাক্টরিটা আছে, যে ফ্যাক্টরিটার মধ্যে বাবা কাজ করে, ওই ফ্যাক্টরির মানুষজন শুধুমাত্র এই জায়গায় গাড়ি পার্কিং করে। দর্শক, হঠাৎ করে চোখ গেল গিয়ে কিছু শাকের দিকে, দেখে মনে হইলো যে এগুলা বাংলাদেশি শাক বা বাংলাদেশের যে পালং শাক, তারপরে যে পুঁই শাকগুলো আছে, ওই শাকগুলোর মতো কিছু শাক দেখতে পাইতেছি। এই শাকগুলো খায় না কি করে এই ব্যাপারে আমি কিছু কইতে পারি না, তবে এরকম শাক ইতালির মার্কেটে পাওয়া যায়, দেখতে কিছুটা ওই শাকের মতোই লাগে। দর্শক দেখতে পাচ্ছেন কত বড় একটা ফ্যাক্টরি, এটা হচ্ছে একটা জুতার ফ্যাক্টরি, বিশাল একটা ফ্যাক্টরি। সো ছোটো ভাই ওই যে দেখতে পাইতেছেন দূরে এই জায়গায় দৌড়াদৌড়ি করতে আছে। এই ধরনের পরিবেশ আসলে যেই জায়গায় আমরা বর্তমানে থাকি ওই জায়গায় পাওয়া যায় না। ফ্ল্যাটের মধ্যে কখনোই এগুলো সম্ভব না, বাইরে গেলে মানুষের ভিড়ের চোটে আটতেই পারে না, এরকম আনন্দ করবে কোন সময়। এই জন্যই আসলে ছোটো ভাই নিয়ে এই জায়গায়। দর্শক, আমরা আসলে কাবাবের দৃশ্যটা দেখাইতে পারতেছি না বা কাবাব পোড়ার দৃশ্য বা খাওয়ার দৃশ্য দেখাইতে পারতেছি, কারণ এখন পর্যন্ত আমাদের এই কয়লাগুলো রেডি না, কয়লাগুলো জ্বলে না। কয়লা জ্বলার পরও পাঁচ থাকতে হবে, আর নয়তো এই যে ধোঁয়াগুলো উঠতে আছে এর মধ্যে কাবাব দিলে গন্ধ হইবে। পরবর্তী পার্ট দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই সবাই আজকের মতো।